Baluchistan একটা জায়গা নয়, একটা ইতিহাস, যেটা চোখের আড়ালে লুকিয়ে রাখা হয়েছে। আর সেই লুকোনো ইতিহাসের পৃষ্ঠা উল্টে দেয় বালুচ দস্তাবেজ। মীরায়ের কাহিনী, যে পাকিস্তানি অফিসারের সঙ্গে প্রেমের ভান করে পাকিস্তান পৌঁছে যায়, তারপর ষড়যন্ত্র আর বালুচিস্তানের মুক্তিযুদ্ধের সঙ্গে জড়িয়ে যায়। পাকিস্তানি অফিসারের সঙ্গে সম্পর্ক, বালুচিস্তানের যুদ্ধক্ষেত্রে তার সাহসিকতা, মীরায়া হয়ে ওঠে ইতিহাসের নীরব সৈনিক। কিন্তু শুধু মীরায়ের গল্প নয়, এই উপন্যাস এক জীবন্ত দস্তাবেজ। লেখিকার আত্মারও কাহিনী। কেনই বা তিনি বালুচিস্তান গেলেন? কী জানতে পারলেন তিনি? কিভাবে চায়না পাকিস্তান ইকোনমিক করিডোরের নামে বালুচিস্তানের প্রাকৃতিক সম্পদ লুট হচ্ছে? কালাতের খান, নবাব আকবর বুগতি, মাজিদ ব্রিগেড আর সেই সব বীরদের কথা যারা তাদের জীবন দিয়েছিলেন বালুচিস্তানের স্বাধীনতার জন্য। সব প্রশ্নের উত্তর পেতে এখনই সংগ্রহ করুন বালুচ দস্তাবেজ।